বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির সৌদি আরবের ভালো একটা কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা যাতে সাথে সাথে দেখতে পারেন আমার এই ভিডিওগুলি। এবং যারা নতুন ভিউয়ার্স যুক্ত হবেন, যারা নতুনভাবে আমার ভিডিওটি দেখবেন, আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, কারণ এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখেন তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা একদিন না একদিন ভালো একটা কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি দেখে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির ভিসা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনারা সৌদি আরব ভিসা প্রসেসিং করে যেতে পারবেন। কারণ এই চ্যানেলের মাধ্যমে যারা সৌদি আরব গিয়েছে তারা খুবই একটা ভালো রয়েছে। তো আপনাদের সামনে আমি যে কোম্পানিটা তুলে ধরবো সেই কোম্পানিটা হচ্ছে Nesma and Partners Company. এই কোম্পানিতে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন লেবার হিসাবে শুধুমাত্র এই কোম্পানিতে কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে এই বেশ কিছু লোক নিয়োগ করা হবে এই কোম্পানিতে। তো ডেলিগেট ইন্টারভিউ হবে এগারোই মে দুই হাজার চব্বিশ। আবারও তারিখটা বলে দিই আপনাদের সামনে, এগারোই মে দুই হাজার চব্বিশ ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে যোগ্যতা কি কি লাগবে, কি কি যোগ্যতা থাকলে এই কোম্পানিতে আপনারা ইন্টারভিউতে সিলেক্ট হবেন, এগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির স্যালারি হবে আটশো রিয়াল, আটশো রিয়াল স্যালারি প্লাস ওভারটাইম থাকবে। ডিউটি হবে আট ঘন্টা, ডিউটি হবে আট ঘন্টা এবং ওভারটাইম অবশ্য অবশ্যই প্রতিদিন চার থেকে তিন ঘন্টা করতে হয় কোম্পানিতে। সৌদি আরবের ওভারটাইম সবসময় বেশি দেয়। এটা যারা সৌদি আরব যারা কাজ করতেছে এই কোম্পানিতে তারা জানে যে কোম্পানির সুযোগ সুবিধাটা কেমন। আপনারা যদি কোনো আত্মীয় স্বজন সৌদি আরব থাকে, Nesma & Partners কোম্পানির ব্যাপারে জানতে পারবেন আসলে এই কোম্পানিটা কেমন হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের যে Nesma & Partners কোম্পানিতে যাওয়ার যে যোগ্যতা রয়েছে, যোগ্যতার যে আপনাদের সামনে তুলে ধরবো। তো যোগ্যতাগুলো হচ্ছে, এই কোম্পানিতে যেতে চাইলে আপনাদের আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। পঁয়ত্রিশ বছরের উপর হলে এই কোম্পানিতে আপনারা লেবার পদে যাওয়ার সুযোগ পাবেন না। এর উপরে যদি হয় তাহলে আপনারা যাওয়ার কোনো সুযোগ পাবেন না। তো এর উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন হতে হবে পঞ্চাশ কেজির উপরে। যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি আছে এবং বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আছে এবং পাঁচ ফুট চার ইঞ্চি ওজন পঞ্চাশ কেজির উপরে হতে হবে, এর নিচে হলে হবে না। তো এই তিন থেকে চারটা যোগ্যতা যদি একটা ব্যক্তির থাকে তাহলে সেই কোম্পানিতে সিলেক্ট হবে, এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবে। এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ সেই পাবে যার এই যোগ্যতাগুলো থাকিবে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে বলে যে সৌদি আরবের Nesma & Partners কোম্পানির বেতন এত, স্যালারি কম কেন? তো আসলে যারা এই কোম্পানি সম্পর্কে জানে তারা হয়তো দ্বিতীয়বার কোনো প্রশ্নই করে না যে এই কোম্পানির স্যালারি এত কম কেন। এই কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো রয়েছে, অনেক অনেক ভালো। এই কোম্পানির টাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, চিকিৎসা, দুই বছর পর হাফ ডাউন টিকিট, একামা, এভরিথিং কোম্পানি দিয়ে থাকে। বলা যায় যে কোম্পানি সব কিছু দিয়ে থাকে, কোনো কিছু বাকি থাকে না। এটাতে দেখেন আটশো রিয়াল স্যালারি যাদের রয়েছে, যারা কাজ করে সৌদি আরবের Nesma & Partners কোম্পানিতে, তাদের লেবারের বেতন ওভারটাইম সহ প্রতি মাসে ষোলোশো, পনেরোশো, চোদ্দশো রিয়াল প্রতি মাসে উঠাতে পারে। বাংলা প্রায় পঁয়তাল্লিশ চল্লিশের মতন এই কোম্পানিতে ইনকাম করতে পারে যারা যারা কাজ করে এই কোম্পানিতে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাকে অনেক দিন ধরে প্রশ্ন করছেন যে ভাই লিটন ভাই, সৌদি আরবের Nesma & Partners কোম্পানির কবে ইন্টারভিউ আসবে লেবার পদের। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে Nesma & Partners কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এগারোই মে। আপনারা চেষ্টা করবেন এগারো মের আগে যোগাযোগ করার। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটাও থাকবে, আপনারা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। নক করলে আপনারা এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। এছাড়া অনেকেই এগারো মের পরে যদি আমাকে বলেন তাহলে এটা আপনারা এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন না। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখার পরেই আমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন এগারো মের আগে, তাহলে আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য এবং ভালো ভালো ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়তই আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারা যদি এগুলো খেয়াল রাখেন বা এগুলো আমি যেগুলো ভিডিও দিয়ে থাকি আপনাদের সামনে প্রতিনিয়ত, আপনারা যদি এই ভিডিওগুলো খেয়াল করে যদি আপনারা সৌদি আরব যাওয়ার একটা পরিকল্পনা করেন তাহলে আপনাদের ভালোই হবে। এই চ্যানেলের মাধ্যমে আমি যত প্রবাসী ভাইদেরকে পাঠিয়েছি তারা খুবই একটা ভালো পর্যায়ে রয়েছে। আপনারা জিজ্ঞেস করতে পারেন অনেকেই যে সৌদি প্রবাসী জব নিউজ চ্যানেল আসলে ইউটিউব চ্যানেলটা কেমন, এই লোকটা কেমন, আপনারা জানতে পারেন। এই চ্যানেলের মাধ্যমেই যারা সৌদি আরব যেয়েছে আজকে তারাই ভালো পর্যায়ে রয়েছে। তো এই চ্যানেলে শুধু যে সৌদি আরবে ভালো একটা ভিসা দিয়ে থাকে তা না, এই চ্যানেলের মাধ্যমে লিটন ভাইয়ের সৌদি আরবে যারা কাজ পায় না বসে থাকে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রেখেছে। সেটা হচ্ছে যারা কাজ পায় না বসে থাকে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন থাকে, তাদেরকে কাফালা করে এবং ভালো পর্যায়ে ভালো জায়গাতে পৌঁছে দেয়। আর অনেকেরই আকামা নেই, বিদেশ যখন সৌদি আরব যায় অনেকেই সাপ্লাই কোম্পানিতে, অনেক কোম্পানি আকামা দেয় না, এই আকামার নাম্বারই পায় না। তো এগুলো যারা আকামার নাম্বার তুলবেন আমার সাথে যোগাযোগ করবেন, আকামার নাম্বার তুলে দিতে পারবো। আর যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন পড়লে আমাকে যদি আপনারা নক করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান করে দিতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা লম্বা হয়েছে অনেক, তো বেশি কথা বাড়িয়েছি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সৌদি আরবের সুনাম সুনামধন্য ভালো ভালো কোম্পানি নিয়োগ পেতে এই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।